হ্যালো বন্ধুরা, আচ্ছা তোমরা কি জানো মানুষের শরীরে এমন কিছু জায়গা আছে যেখানে প্রথম স্পর্শ করলে প্রেম আরও গভীর হয়, আবার ভুল জায়গায় স্পর্শ করলে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা কেন বলেন প্রেমের প্রথম স্পর্শটা যদি ভুল হয় তাহলে সেই সম্পর্কের ভবিষ্যৎ অন্ধকার হতে পারে? প্রথম স্পর্শ কি সত্যি প্রেমের জন্ম দেয়, নাকি এটা কেবল হরমোনের খেলা? উত্তরের জন্য শেষ পর্যন্ত শোনো। আমাদের জীবনের কিছু মুহূর্ত থেকে যায় যা সব সময় স্পেশাল। সঙ্গীর প্রথম স্পর্শ ঠিক তেমনই একটা মুহূর্ত। আজ আমি প্রথম স্পর্শের অনুভূতি, তার প্রভাব এবং সম্পর্কের সৌন্দর্য নিয়ে কথা বলবো। হাত ধরা শুধু রোমান্সের ইঙ্গিত নয়, বরং এটা বলে দিতে পারে তোমার সঙ্গী সত্যি তোমার প্রতি আকৃষ্ট কিনা। বিশ্বাস হচ্ছে না? শুনতে থাকো, বলছি। স্পর্শ করার বা হাত ধরারও একটা আলাদা ভাষা আছে। কেউ যদি আলতো করে ছোঁয় বা শক্ত করে চেপে ধরে, তার ভাষাও বদলে যায়। হুম, তাই সব ছোঁয়া বা হাত ধরা কিন্তু একই অনুভূতি দেয় না। কিছু হাত ধরা আছে যা তোমার জীবন বদলে দিতে পারে, আবার কিছু আছে যা তোমার সম্পর্ক শেষ করে দিতে পারে। তফাতটা কি বুঝিয়ে দেব, সঙ্গে থাকো। প্রথম স্পর্শে মনে হয় যেন কোনো শব্দ ছাড়াই কেউ বলছে আমি আছি। আজ আমি সেই বিশেষ মুহূর্তগুলো নিয়ে কথা বলবো যা শুধুমাত্র স্পর্শের মাধ্যমেই আমাদের জীবনে গভীর স্মৃতি তৈরি করে। এই প্রথম স্পর্শ নিয়ে বিশ্বের নানা দেশের নানা রকম গল্প রয়েছে, সেসব গল্প আজ শোনাবো। তোমরা যারা এখনো এই গোপনীয়তার গপ্পো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এইরকম নানান বিষয় নিয়ে আলোচনা সবচেয়ে আগে পেতে এখনই সাবস্ক্রাইব বাটন আর নিচের বেল আইকনটা প্রেস করে রাখো। প্রথম স্পর্শ শুধু শরীরের নয়, এটা হৃদয়ের অনুভূতি প্রকাশ করে। একটা সহজ উদাহরণ দিই। ধরো তোমার সঙ্গী প্রথমবার আলতো করে তোমার হাত ধরল। বাইরে থেকে দেখলে এটা কেবল হাত ধরা, কিন্তু আসলে এই ছোঁয়ার মধ্যে থাকতে পারে নিরাপত্তার অনুভূতি, ভালোবাসার ভাষা, এমনকি না বলা অনেক কথাও। গবেষণা বলছে শরীরের স্পর্শ আসলে মস্তিষ্কে অক্সিটোসিন নিঃসরণ বাড়ায়, যাকে বন্ডিং হরমোন বা লাভ হরমোনও বলা হয়। তাই এই প্রথম স্পর্শে ভালোবাসার এক অদ্ভুত শক্তি কাজ করে। প্রথম স্পর্শ স্মৃতিতে গেঁথে যায়, কারণ এটা সম্পর্কের মাইলস্টোন। একটা বাস্তব ঘটনা শোনো।
এক দম্পতি তাদের প্রথম ডেটের গল্প বলেছিলেন। সেই দিন ছেলেটি নার্ভাস হয়ে মেয়েটির হাত ধরতে চাইছিল, কিন্তু দ্বিধায় ছিল। অবশেষে সাহস করে মেয়েটির হাত ধরল, আর মেয়েটি মুচকি হেসে ওর দিকে তাকালো। এই ছোট্ট মুহূর্তটাই ওদের জীবনে চিরস্মরণীয় হয়ে রইল। গবেষণা বলে প্রথম স্পর্শ আমাদের স্মৃতিতে গভীরভাবে গেঁথে যায়, কারণ তখন মস্তিষ্ক নতুন অভিজ্ঞতার জন্য বিশেষ রকমের নিউরন সক্রিয় করে, যা পরে অনুভূতি হিসেবে ফিরে আসে। প্রথম স্পর্শ একটা অদৃশ্য বন্ধন তৈরি করে। প্রেমে পড়ার সময় অনেকেই বলেন, আমি ওকে ছুঁয়েই বুঝতে পেরেছিলাম ও আমার জন্য পারফেক্ট। এটা শুধু আবেগ নয়, এর পিছনে বিজ্ঞানও আছে। প্রথম স্পর্শের সময় আমাদের স্নায়ুতন্ত্র অর্থাৎ নার্ভাস সিস্টেম সাড়া দেয়, যা আমাদের মস্তিষ্কে এক ধরনের ইতিবাচক সিগন্যাল পাঠায়। এর ফলে এক ধরনের ইনভিজিবল কানেকশন তৈরি হয়, যা দুজনকে আরও গভীরভাবে সংযুক্ত করে। পারস্পরিক সম্মতিতে প্রথম স্পর্শ বিশ্বাস ও নিরাপত্তার অনুভূতি দেয়। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রথম স্পর্শ যদি পারস্পরিক সম্মতিতে হয় তাহলে সেটা সম্পর্কের ভিতকে আরও মজবুত করে। উদাহরণ হিসেবে ভাবো, কেউ যদি তার সঙ্গীর অনুমতি না নিয়ে হাত ধরে তাহলে সেটা অস্বস্তির কারণ হতে পারে। কিন্তু যখন দুজনের সম্মতিতে প্রথম ছোঁয়া হয় তখন সেটা ভালোবাসা, বিশ্বাস এবং নিরাপত্তার বার্তা দেয়, তাই না? একটা গবেষণায় দেখা গেছে, যখন একজন ব্যক্তি আরেকজনকে সম্মতিসূচকভাবে স্পর্শ করে তখন তাদের মধ্যে বিশ্বাস অর্থাৎ ট্রাস্ট এবং আত্মবিশ্বাস অর্থাৎ কনফিডেন্স বাড়ে। তাই প্রথম স্পর্শ যদি সম্মতি আর বিশ্বাসের ভিত্তিতে হয় তাহলে সম্পর্ক অনেক বেশি স্বচ্ছ এবং গভীর হয়। এই ব্যাপারে আজকের ফান্টাস্টিক তথ্যে বিশ্বের নানা দেশের কিছু বিষয় জেনে অবাক হয়ে যাবে। সঙ্গে থাকো, সমস্তটাই বলছি। প্রথম স্পর্শ কখনোই শুধুমাত্র শারীরিক নয়, এটা একটা গভীর অনুভূতির বহিঃপ্রকাশ। কিন্তু এই মুহূর্তটা যেন সঙ্গীর জন্যে স্বস্তিদায়ক ও স্মরণীয় হয়, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে কেমন হওয়া উচিত এই প্রথম স্পর্শ? চলো জেনে নিই। জোর করে কিছু করার চেয়ে স্বাভাবিক মুহূর্তই সেরা। ধরো কেউ প্রথমবার হাত ধরার সময় সঙ্গী হঠাৎ হাত সরিয়ে নিল বা একটু পিছিয়ে গেল, এটা মানে সে হয়তো পুরোপুরি প্রস্তুত নয়। এতে যদি তুমি জোর করো তাহলে মুহূর্তটা অস্বস্তিকর হয়ে যাবে। তাই অপেক্ষা করো, স্বাভাবিকভাবে সম্পর্কের গতি অনুযায়ী মুহূর্তটা আপনা থেকেই আসে না।
একটা গবেষণায় বলা হয়েছে আশি শতাংশ মানবিক যোগাযোগ হয় অমৌখিক, অর্থাৎ নন ভার্বাল ভাষার মাধ্যমে। তাই সম্মতি মানে শুধু মুখের হ্যাঁ নয়, চোখের ভাষাও বলে অনেক কিছু। তাই তাকে জিজ্ঞেস না করেও তার চোখ, হাসি অথবা লাজুক চাউনি থেকে বুঝতে পারো সে কি সত্যি প্রস্তুত। মুহূর্তটি স্বতঃস্ফূর্ত এবং অনুভূতিপূর্ণ হওয়া উচিত। প্রথম স্পর্শ কখনই প্ল্যান করে বা ক্যালকুলেটেডভাবে করা উচিত নয়, বরং সেটা হওয়া উচিত স্বতঃস্ফূর্ত এবং আবেগময়। কিভাবে স্বাভাবিক করা যায়? একটা উদাহরণ দিই। ধরো এক সন্ধ্যায় তোমরা পাশাপাশি বসে আছো, তুমি হালকা করে সঙ্গীর দিকে তাকালে, সে একটু লাজুক হাসল। সেই মুহূর্তে যদি তুমি তার হাত স্পর্শ করো এবং সে যদি স্বস্তি অনুভব করে, তাহলেই মুহূর্তটা হয়ে যাবে জাদুকরী। হ্যাঁ, Feel the moment, don't force it. Hollywood ও বলিউডের রোমান্টিক সিনেমাগুলো দেখলে দেখবে প্রথম স্পর্শের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো হয় তখনই যখন তা হয় স্বতঃস্ফূর্তভাবে যখন ঘটে। একজন মনোবিজ্ঞানী বলছেন, যখন আমরা কারো প্রতি সত্যি সংযুক্ত হই তখন স্পর্শ নিজেই তার পথ খুঁজে নেয়। এই ব্যাপারে কিছু মিথ অ্যান্ড ট্রুথে যাবার আগে জেনে নাও অবাক করা কিছু ঘটনা এবং তথ্য। আপনার ত্বক জানে সব। স্পর্শ সেন্সার ম্যাজিক। মানুষের শরীরে প্রায় কুড়ি লক্ষ অর্থাৎ দুই মিলিয়ন স্পর্শগ্রাহী সেন্সার আছে। তাই প্রথম স্পর্শ সহজে অনুভূত হয় এবং এটি সরাসরি আমাদের মস্তিষ্কে গভীরভাবে গেঁথে যায়। গবেষণায় দেখা গেছে প্রথমবার কোনো স্পর্শের স্মৃতি আমাদের মস্তিষ্কে অনেক বছর পর্যন্ত থেকে যায়। বিশেষ করে কোনো রোমান্টিক স্পর্শ হলে মস্তিষ্কে ডোপামিন নামে হ্যাপি হরমোন বেড়ে যায়, যা আমাদের আরো বেশি উত্তেজিত করে। তাই প্রেমের প্রথম ছোঁয়া সাধারণত দীর্ঘদিন মনে থাকে। জাপানে প্রথম স্পর্শ বিশেষ করে প্রেমের ক্ষেত্রে খুব সংবেদনশীল মনে করা হয়। সেখানে জনসমক্ষে হাত ধরা বা স্পর্শ করার চেয়ে একান্তে করা বেশি পছন্দ করা হয়। অনেক দম্পতি প্রথম স্পর্শের জন্যে নিভৃত মুহূর্ত বা বিশেষ জায়গার অপেক্ষা করে। এটা শুধু আমাদের ভালোবাসার প্রকাশ নয়, বরং সম্পর্কের গভীরতা এবং শ্রদ্ধার প্রতীক। তাই অনেক জাপানি দম্পতির কাছে প্রথম হাত ধরা একটা বিশেষ ঘটনা। আফ্রিকার কিছু উপজাতিতে প্রথম স্পর্শ শুধুমাত্র ভালোবাসা নয়, এটি একটি সাংস্কৃতিক আচার। কিছু উপজাতিতে নবদম্পতি বিয়ের রাতে প্রথমবার একে অপরকে স্পর্শ করে, যা তাদের নতুন জীবনের সূচনা এবং বিশ্বাসের প্রতীক। কিছু সম্প্রদায়ে দুই ব্যক্তি পরস্পরের কপালে বা কাঁধে স্পর্শ করে বন্ধুত্ব ও পারস্পরিক শ্রদ্ধা প্রকাশ করে।
আফ্রিকার কিছু অঞ্চলে প্রথম স্পর্শের সময় বিশেষ গান গাওয়া হয়, যা ভালোবাসার শক্তিকে প্রকাশ করে। এটা শুধু প্রেম নয়, বরং এক ঐতিহ্য তাদের কাছে। ফ্রান্সে প্রথম স্পর্শ শুধু হাত ধরা বা আলিঙ্গন নয়, বরং লাভ ইয়েসে নামে এক ধরনের চুম্বন অভ্যর্থনা প্রচলিত। ফ্রান্সে বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকা একে অপরের গালে হালকা চুমু খেয়ে অভিবাদন জানায়। যদিও এটা প্রেমের সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়, তবে এটি স্নেহ ও ভালোবাসা প্রকাশ হিসেবে গণ্য হয়। তাহলে ফ্রান্সে প্রেমের প্রথম স্পর্শ কিভাবে হয় ভাবতে পারো? ব্রাজিলে প্রথম স্পর্শ অনেক সময় সঙ্গীত ও নাচের মাধ্যমেই হয়। সেখানে সাম্বা ও ফোররো নাচের সময় দুজনে প্রথম স্পর্শের মুহূর্তটা স্পেশাল হয়ে ওঠে দুজনের। নাচের সময় পারস্পরিক সংযোগ এতটাই গভীর হয় যে অনেকেই প্রেমে পড়ে যায়। তাহলে কি প্রথম স্পর্শ শুধু নির্দিষ্ট মুহূর্তেই হয়, নাকি এটি ধীরে ধীরে অনুভূত হয়? প্রথম স্পর্শ আমাদের জীবনে এক বিশেষ মুহূর্ত, কিন্তু এই নিয়ে অনেক ভুল ধারণাও প্রচলিত রয়েছে। চলো দেখে নিই আজকের মিথ অ্যান্ড ট্রুথ। প্রথম স্পর্শ মানেই শরীরের সংযোগ, <laughs> কিন্তু সত্যিটা হলো প্রথম স্পর্শ মানে শুধু শারীরিক সংযোগ নয়, বরং মানসিক ও আবেগিক সংযোগ। প্রথম স্পর্শ প্রেমের গভীরতা নির্ধারণ করে না, <laughs> কিন্তু সত্যিটা হলো প্রথমবার কেউ যখন হাত ধরে তখন যদি হাতের চাপ আরামদায়ক হয়, তবে সে সম্পর্ক গভীর হওয়ার সম্ভাবনা বাড়ে। সব সংস্কৃতিতে প্রথম স্পর্শ একই রকম, <laughs> কিন্তু সত্যিটা হলো বিভিন্ন দেশ ও সংস্কৃতি ভেদে প্রথম স্পর্শের ভিন্নতা আছে। আমরা একটু আগেই তা জেনে এসেছি। প্রথম স্পর্শে কিছুই মনে থাকে না, কিন্তু সত্যিটা হলো আমাদের ত্বকে কুড়ি লক্ষ স্পর্শ সংবেদনশীল রিসেপ্টর থাকে, যা প্রথম স্পর্শের মুহূর্তকে মস্তিষ্কে দীর্ঘমেয়াদী স্মৃতি হিসেবে সংরক্ষণ করে। বিশেষ করে প্রথম চুম্বন বা প্রথম হাত ধরার অনুভূতি পঁচানব্বই শতাংশ মানুষের আজীবন মনে থাকে। বন্ধুরা, প্রথম স্পর্শ শুধু একটা অভিজ্ঞতা নয়, এটা সম্পর্কের এক সুন্দর সূচনা। সঙ্গীর সঙ্গে প্রথম মুহূর্তটা স্মরণীয় এবং সম্মানের সঙ্গে পালন করো। হতে পারে এটা আগামী দীর্ঘ যাত্রার শুভারম্ভ। তাই মুহূর্তটা সব সময় সম্মান এবং ভালোবাসার সঙ্গে পালন করো। চলো এই ব্যাপারে কিছু টিপস। প্রথম স্পর্শ শুধু শরীরের নয়, আবেগেরও। তাই এতে স্নেহ, যত্ন এবং সম্মান থাকা জরুরি। তাই সঙ্গীত প্রতিক্রিয়া বোঝো। প্রথম স্পর্শের পর সঙ্গীর মুখের অভিব্যক্তি, শারীরিক ভাষা লক্ষ্য করো। সে স্বাচ্ছন্দ্যবোধ করছে নাকি অস্বস্তিতে আছে। যদি সে স্বাচ্ছন্দ্যবোধ না করে তাহলে তার মতামতকে অবশ্যই গুরুত্ব দাও। খোলামেলা কথা বলো।
প্রথম স্পর্শ নিয়ে একে অপরের অনুভূতি জানতে চাও। যদি সঙ্গী স্বাচ্ছন্দ্য বোধ না করে, তাহলে আলাপে স্বচ্ছতা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। সম্মতি ছাড়া নয়। প্রথম স্পর্শ তখনই স্পেশাল যখন সেটা পারস্পরিক সম্মতির ভিত্তিতে হয়। কেউ যদি স্বাচ্ছন্দ্য বোধ না করে, তাহলে তাকে বোঝার চেষ্টা করো এবং কোনোভাবেই জোর করা বা চাপ দেওয়া একদম উচিত নয়। কোমলতা বজায় রাখো। কোনো রকম অস্বস্তিকর আচরণ বা বেশি জোরে চেপে ধরা প্রথম স্পর্শের সৌন্দর্য নষ্ট করতে পারে। তাই হালকা মৃদু যত্নশীল স্পর্শই সবচেয়ে উপযুক্ত। প্রত্যাশা নিয়ে চাপ দিও না। প্রথম স্পর্শের পর সঙ্গীর কাছ থেকে কোনো নির্দিষ্ট প্রতিক্রিয়ার প্রত্যাশা করো না। সবাই আলাদা, তাই তার নিজস্ব অনুভূতিকে সম্মান করো। শেষ করার আগে কিছু কথা। প্রথম স্পর্শ নিয়ে যদি তোমার কোনো সুন্দর অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে কমেন্টে লিখে জানাতে পারো। এরপরেও যদি প্রথম স্পর্শ নিয়ে তোমার মনে কোনো প্রশ্ন থাকে যা তোমাকে চিন্তিত করছে, তাহলে মেল করে নিচের আইডিতে জানাও বা কমেন্টে লিখো, আমি উত্তর দেবো। এছাড়াও আর কি কি বিষয় নিয়ে তোমরা আলোচনা চাও কমেন্ট করে জানিও। পরের পর্বগুলি আপনা থেকে নোটিফিকেশন পেতে গোপনীয়তার গপ্পো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা এখনই প্রেস করে রাখো। সঙ্গীর সঙ্গে প্রথম মুহূর্তটা সম্মান আর বিশ্বাসের সাথে পালন করো। হ্যাঁ, জানি তুমি চাইলেই সেটা পারবে। তাহলে অন্য এক আকর্ষণীয় টপিক নিয়ে দেখা হবে আগামী পর্বে। আজ চলি, টাটা, টেক কেয়ার।
Goponiyotar Goppo, খোলা মনে খোলাখুলি।